বাংলাদেশের অনলাইন মার্কেট প্লেসের জগতে একটি স্বনামধন্য নাম দারাজ বাংলাদেশ লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, দারাজ বাংলাদেশ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে পনেরোশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এই এক হাজার পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে ডেলিভারি ম্যান। প্রার্থীর নিজ জেলায় নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পনেরোশো জন। বয়স সর্বনিম্ন আঠারো বছর। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। ডেলিভারি ভ্যান পদে অতিরিক্ত প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে বয়স সর্বনিম্ন আঠারো বছর, অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সটে বলা হয়েছে সাইকেল বা মোটর সাইকেলের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয়ের তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসের সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজার সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে প্রতি মাসে তেরো হাজার পাঁচশো টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয়ের সুযোগ। পার্সেল প্রতি কমিশন দেওয়া হবে বিশ টাকা থেকে ত্রিশ টাকা, হাজিরা বোনাস তিন হাজার পাঁচশো টাকা, উৎসব ভাতা দেওয়া হবে, ফুয়েল বিল মোটরসাইকেলের জন্য প্রযোজ্য এটি দেওয়া হবে, দুর্ঘটনাজনিত চিকিৎসা সেবার সুবিধা দেওয়া হবে এবং জীবন বীমার সুবিধা। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, দারাজ বাংলাদেশ লিমিটেডের ডেলিভারি ম্যান পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। এই যে আবেদন করুন অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, ডেলিভারি ম্যান পদে আবেদনের শেষ সময় হচ্ছে পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল দারাজ বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় পনেরোশো জনকে নিয়োগ দিচ্ছে। আর কর্মক্ষেত্র হবে প্রার্থীর নিজ জেলায়। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।